ভাত খাবেন? ভাত খাবেন? হ্যাঁ, চিকেন নিয়ে এসেছি, চিকেন, মুরগির মাংস খাবেন না? খান। হ্যাঁ, কারণ হচ্ছে প্রথমে বলছিলাম আমি খাবো না, তারপরে রান্না দেখেই খাবে। যাই হোক, খাবে বলেছে, এটাই অনেক। সে রান্না দেখি হোক আর যাই দেখি হোক, উনি খাবে বলেছে, এটাই আমার কাছে অনেক। আর ওনাকে দিয়ে আবার নেক্সটটা দেখতে যাবো ওইদিকে। এখন খাবেন না পরে খাবেন? এখন খাবেন না পরে খাবেন? দাঁড়াও, হাতটা পরিষ্কার করে নাও। তো মাদেরকে খাওয়াতে চলে আসলাম সকাল সকাল, তো দেখতেই পাচ্ছ। না, হাতটা ধুয়ে নেন। ওই হাত, ওই হাত, ও হাত নেই তো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 34416 ডাউন
আমি বুঝতে পারিনি মায়ের ওই হাত নেই, এই জন্য আমি বলেই ফেলেছি যে ওই হাত নেই।
থেকে ছাড়বে।